ঢাকাসহ সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির সদস্য দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকাসহ সারা দেশের 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। চলমান কোটা সংস্কার আন্দোলন মঙ্গলবার বেশ সহিংসতা রূপ নেয়। এদিন ঢাকাসহ বিভিন্ন স্থানে সংঘর্ষে 6 জন মারা যান, আহত হন কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এই অবস্থায় সারা দেশের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। বন্ধ ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ও ক্যাম্পাস ত্যাগ না করার ঘোষণা দেন। গতকাল হলগুলোর ভেতরে অবস্থান করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বেশিরভাগ হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। গতকাল রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় ও শনির আখড়া পুলিশের সাথে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ তৈরি হয়। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে তিনি বলেছেন, উচ্চ আদালত থেকে ছাত্র সমাজ ন্যায় বিচার পাবে এবং তাদের হতাশ হতে হবে না। এরপর দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।